যে লিথিয়ামটা কত দিন ধরে ব্যবহার করছেন?
এক মাসের মতো হয়েছে।
এক মাস। তো এক মাসের যে আপনি পারফরমেন্স পেয়েছেন এতে কি আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ।
এটা দিয়ে আপনি এক চার্জে সর্বোচ্চ কত কিলোমিটার চালিয়েছেন আনুমানিক আর কি আপনার?
আমি একশো পঁচাশি কিলো পর্যন্ত চালাইছি। আমার ফরিদপুর যাইতে লাগতো হলো এক ঘন্টা দশ মিনিট, এখন আমি বাউন্ন মিনিটে ফরিদপুর চলে যাই দৌলতদিয়া থেকে।
হুম হুম চার্জ যদি দশ পার্সেন্টও থাকে তাহলে স্পিড কোনো সময় কমে না কিন্তু।
না না, এক পার্সেন্ট থাকলেও স্পিড কমবে না। মাগুরা পর্যন্ত যাই, এদিকে মাগুরা যাই, এদিকে পাংশা যাই, এদিকে পুকুরিয়া যাই, সদরপুর যাই, আটরশি যাই, ভাঙাই যাই।
জি আচ্ছা হুম
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা অটো গাড়ি রাখা আছে। যদিও আমরা অটো গাড়ি রিভিউ আজকে করব না, করব ভিতরে লিথিয়াম ফসফেট ব্যাটারি দেওয়া আছে। আর আমাদের সাথে আছে মুস্তাফিজ ভাই। ভাই আজকে কোথায় নিয়ে আসছেন আমাদের?
ভাইয়া আপনি দেখতে পারতেছেন আজকে একটা নদীর পাড়ে নিয়ে আসছি আপনাকে ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছি বিশাল নদীর পাড়ে কিন্তু আজকে আমরা আছি।
জি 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 জি
আর বিস্তারিত বলবেন আসার কারণ কি এখানে?
ভাইয়া এইখানে আমাদের লিথিয়াম একটা ব্যাটারি দেওয়া আছে, বিওয়াইটি লিথিয়াম ব্যাটারি। তো এটা আমরা মঙ্গল ভাইকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো মঙ্গল ভাই সরজমিনে এই ব্যাটারির কেমন পারফরমেন্স পাচ্ছে, মাইলেজ কেমন পাচ্ছে এবং এই ব্যাটারিটা আমরা কোথায় দিয়েছি এর এ টু ডিটেলস মঙ্গল ভাই আমাদেরকে বলে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় ব্যাটারি সার্ভিস ভাই কেমন পাচ্ছে ওইটা আপনি এই ভিডিওতে আজকে দর্শকদের জানাবেন, যাতে যারা এই ধরনের ব্যাটারিগুলো সংগ্রহ করতে চায় তারা কিছুটা ইনফরমেশন পায়, সিদ্ধান্ত নিতে সুবিধা হয়।
যে জি দর্শকদের দেখা জানাবো। জি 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 জি
তো ভাই মঙ্গল ভাইয়ের সাথে একটু কথা বলবেন আমাদেরকে।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন মঙ্গল ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভালো ভাই।
ভাইয়া এই আপনি একটু আপনার পরিচয় এবং ডিটেলসটা আমাদেরকে একটু বলেন যে এটা কোথায় ভাইয়া?
ভাই এটা রাজবাড়ী জেলা, গোয়ালন্দ উপজেলা, দৌলতদিয়া এক নং ফেরিঘাট।
এক নং ফেরিঘাট।
জি
তো ভাইয়া এই যে আমাদের কাছ থেকে তো আপনার লিথিয়াম ব্যাটারিটা নিয়েছেন, বিওয়াইটি লিথিয়াম ব্যাটারি।
জি।
তো ভাইয়া এই ব্যাটারিটার পারফরমেন্স আপনি কেমন পাচ্ছেন ভাইয়া?
না, আল্লাহর রহমতে খুব ভালো পাচ্ছে আমি। আপনার একশো পঁচাশি নব্বই কিলো চলে আমার, এবং লোডে আর লোডে একশো ষাট সত্তর চলে, মানে ফুল লোডে।
আচ্ছা, একশো ষাট একশো ষাট সত্তর চল
কিন্তু এটা দিয়ে, জি জি, এটা দিয়ে আমি খুব ভালো ডেভেলপ আছি।
মঙ্গল ভাই আপনি কতদিন ধরে দেখা যাচ্ছে অটো গাড়ি চালাচ্ছেন?
অটো গাড়ি চালাচ্ছি আমি আজ তিন বছর যাবত।
তিন বছর। এর আগে কি অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতেন?
জি জি, এর আগে পানি ব্যাটারি আর কি, অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতাম।
আচ্ছা, আর এই যে লিথিয়ামটা কত দিন ধরে ব্যবহার করছেন?
এ এক মাসের মতো হয়েছে।
এক মাস। তো এক মাসের যে আপনি পারফরমেন্স পেয়েছেন এতে কি আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ।
আর এগুলো আপনার চার্জ নিতে কিরকম সময় লাগে ফুল চার্জ হতে?
চার্জ ফুল চার্জ আনুমানিক আমি তো ওইভাবে দেখিনি, দেখা গেল চার্জ লাগাই দেই চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে দেখা যায় যে ফুল চার্জ হয়ে রয়েছে।
হ্যাঁ, মানে রাত্রে আপনি ও সকালে ব্যবহার করেন।
জি জি,
তো অ্যাসিড ব্যাটারি থেকে মনে হয় এটা একটু দ্রুতই চার্জ হয়।
ও দ্রুত চার্জ হয় বা এদিক চার্জের অনেক সুবিধা।
হুম হুম।
ওই পানি ব্যাটারিগুলো চার্জের লুঙ্গি পড়তো, ইয়ে পড়তো, ও পড়তো, গাড়ির আপনার গাড়ির চ্যাসিস
ও আচ্ছা, ওই যে অ্যাসিড অ্যাসিডটা পড়ে যেত। হ্যাঁ হ্যাঁ,
চেসিস নষ্ট হতো।
গাড়ির চ্যাসিস নষ্ট হইতো, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা। কিন্তু এইটা দিয়ে আমি খুব সুবিধা পাচ্ছি।
মানে ওই সমস্যাগুলো আপনার ফেস করতে হচ্ছে না।
এই
আর এটা দিয়ে আপনি এক চার্জে সর্বোচ্চ কত কিলোমিটার চালিয়েছেন আনুমানিক আর কি আপনার?
আমি একশো পঁচাশি কিলো পর্যন্ত চালাচ্ছি।
মানে এক চার্জে?
জি জি,
ও দর্শক তো বুঝতেই পারতেছেন, বিশেষ করে দেখা যাচ্ছে অনেক এলাকায় আছে যে অটোগুলা কিন্তু লং ট্রিপে যায়, আবার অনেক এলাকায় আছে অটো তেমন দূরে যায় না। তো দেখা যাচ্ছে অনেকের একদিনে কিন্তু অনেকে দুই আড়াইশো কিলোমিটারও চালায়। তো এক্ষেত্রে এই ধরনের অটো গাড়ির জন্য এই লিথিয়াম ফসফেটটাই ভালো। অ্যাসিড ব্যাটারি তো আর এত কিলো চালানো সম্ভব হয় না, এক চার্জে সম্ভব হয়?
না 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 না,
আচ্ছা, সম্ভব হয় না। আর বিদ্যুতের যে বিষয়টা, বিদ্যুৎ খরচটা আপনার কি মনে হয় যে?
বিদ্যুৎ আমার অন্য অন্য মাসে যা আসতো এই মাসে কম আসছে আর কি।
আচ্ছা, মানে এটা হচ্ছে দেখা যাচ্ছে আপনি তো আর ওইভাবে পরীক্ষা নিরীক্ষা করেন নাই, কিন্তু আপনার অনুমান, অনুমানের ভিত্তিতে আর কি।
না না, কিন্তু অনুমানের ভিত্তিতে মানে আমার মাসিক যে হিসাবটা সেটা সেদিক দিয়ে আমার কম আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার মনে হচ্ছে যে কমই আসছে, তাই তো?
জি জি।
আর লিড অ্যাসিড যে ব্যাটারিটা আছে ওগুলো তো চার্জ দিতে কয় ঘন্টা সময় লাগতো ভাইয়া মঙ্গলবার?
ওগুনা ওগুলো আপনার চার্জ নিল হলে নর্মালি বারো ঘন্টা।
ও নর্মালি,
তা এটা তার অর্ধেক চার্জ দিতে সময় লাগতেছে, অর্ধেক।
জি জি, অর্ধেকেরও কম লাগে।
আচ্ছা, অর্ধেকেরও কম লাগে।
জি ভাইয়া, সেক্ষেত্রে আমার একটা কথা যে আমরা যে আপনাকে ব্যাটারিটা দিয়েছি, তো আমাদের যে কথা, কাজ, মাইলেজ সবকিছু কি আপনি অ্যাকুরেট পেয়েছেন কিনা?
অ্যাকুরেট পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি অ্যাকুরেট পেয়েছি।
জি। আরেকটা কথা হচ্ছে ভাইয়া, আমরা যে ব্যাটারিগুলো লিথিয়াম ব্যাটারি তো বাজারে অনেক ধরনের আছে, তো সেই ক্ষেত্রে আমরা সবসময় দেখা যাচ্ছে এটা তিন বছরের ফুল দায়িত্ব আমরা নিচ্ছি, এটার তিন বছরে আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়েছি।
জি জি। জি জি।
তো আমাদের যে ব্যাটারিটা আছে, লিথিয়াম ব্যাটারিটা আছে, তো আপনার বাজারে তো অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি আছে, তো এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেডেরও ব্যাটারি থাকে।
জি। জি।
দেখা যাচ্ছে অনেকেই প্রশ্ন করে যে ভাই ব্যাটারিটা, আমাদের যে ব্যাটারিগুলো আছে দেখা যাচ্ছে এক লাখ চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার পর্যন্ত হয়ে থাকে।
জি।
তো যারা হয়তো এর থেকে কমে অনেকেই প্রশ্ন করে ব্যাটারি পাচ্ছে, সেক্ষেত্রে তো আপনি A grade, B grade, C গ্রেডের উপরে ডিপেন্ড করে প্রাইসটা নির্ভর করে, তাই তো ভাইয়া?
জি জি।
তো আপনি যেহেতু নিয়েছেন এ গ্রেডের একটা সেল দিয়ে আমরা আপনাকে ব্যাটারিটা দিয়েছি, তো আপনি মাইলেজ তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক পাচ্ছেন।
জি।
তো ভাইয়া যারা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, ইজি বাইক যারা পানি ব্যাটারি চালায়, তো লিথিয়াম ব্যাটারিটা তাদের জন্য কি কি মানে কি উপকারে বয়ে নিয়ে আসবে আপনি কি?
জি। উপকারের মধ্যে এখানে অনেক চালানো যায়, সারাদিন ফুল চার্জ চার্জ নীল করতে পারলে দুই হাজার বাইশশো টাকা কামাই করা যায়। আর দেখা গেলো পানি ব্যাটারি হইলে এক টিপ মারলে আর এক টিপ এক জায়গায় যাইতে সাহস পাইতাম না।
হুম,
আর এখানে আমার পয়েন্ট আছে, পয়েন্ট দেখলে বোঝা যায় যে কত পয়েন্ট আমার কত কিলো চলে, এটা দেখলে আমি একটা টার্গেট করতে পারি।
চল যাই।
যেরকম আমরা দৌলতদিয়া লঞ্চঘাট থেকে মাগুরা পর্যন্ত যাই, এদিকে মাগুরা যাই, এদিকে পাংশা যাই, এদিকে পুকুরিয়া যাই, সদরপুর যাই, আটরশি যাই, ভাঙাই যাই, এর মধ্যে গোপালগঞ্জ যাই, গোপালগঞ্জ বলতেছি বোয়ালমারি পর্যন্ত আমি আমার এই ব্যাটারি নিয়ে আমি গেছি।
জি আচ্ছা, হুম, বোয়ালমারি পর্যন্ত গিয়েছেন,
জি জি।
মোটামুটি অনেক ধরনের ইনফরমেশন কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। এটা কিন্তু মঙ্গল ভাই নিজেই বললো আর কি। তো মঙ্গল ভাই, যারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, আপনার কি বলার আছে?
আমি মনে করি আমরা ইজি বাইক যারা চালাই সবাই গরিব মানুষ, তা কষ্ট হইলেও কষ্ট হলেও ব্যাটারিটা একবারে উঠাইলে একটা সিকিউরিটি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর পানি ব্যাটারি এখন এমন অবস্থা, আমার এখানে আরো আমার ভাই বেড়াদা আনছে, ওরা আইনে দেখা গেলো পাঁচ মাস সাত মাস পরে একটা সমস্যা দেখায়।
হুম হুম।
আমরা গরিব মানুষ, আর লিথিয়াম ব্যাটারি উঠাইলে একবারে মরে ফিটে উঠাইলে হয়তো কষ্ট হয় উঠানো, অনেক টাকা পয়সা কষ্ট করে উঠাইলে অনেকটা সুবিধা পাবে সে, যেরকম আমি পাইছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু প্রাইস বেশি হলেও আপনার দেখা যাচ্ছে একবার ইউজ করলে তিন বছর, চার বছর, পাঁচ বছর একেবারে
জি জি
অনায়াসে ইউজ করতে পারে।
তো লিথিয়াম।
জি জি
আপনার নিশ্চিন্তে ব্যবহার করা যায়, আবার অনেক সুযোগ সুবিধাও কিন্তু সবসময় পাওয়া যায়।
জি জি জি
তো এক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ব্যাকআপ টাইম আর কি, যে দেখা যাচ্ছে এক চার্জে আপনার অনেক কিলো চালানো যায়, যেটা অ্যাসিড ব্যাটারির পক্ষে কখনোই সম্ভব না।
জি সম্ভব না
মঙ্গল ভাই, আপনি গাড়ির স্পিডটা কেমন পাচ্ছেন আপনি আমাকে সেটা বলেন।
ভাই। আগে আমার ফরিদপুর যাইতে লাগতো হলো এক ঘন্টা দশ মিনিট, এখন আমি বাউন্ন মিনিটে ফরিদপুর চলে যাই দৌলতদিয়া থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেটা হলো আপনার চৌত্রিশ বত্রিশ থেকে চৌত্রিশ কিলো রাস্তা হবে, আমি পঞ্চাশ বাউন্ন মিনিট আল্লাহর মধ্যে এখন চলে যাই। এতই স্পিড গাড়ির,
যাক মাশাআল্লাহ।
আচ্ছা, অ্যাসিড ব্যাটারি থেকে এই ব্যাটারিতে আপনি স্পিডটা বেশি পাচ্ছেন আর কি, পাওয়ার ডেলিভারিটা বেশি।
অনেক বেশি, অনেক বেশি। জি জি অনেক বেশি।
আমি মঙ্গল ভাই আমি একটা কথা অ্যাড করতে চাই, এটাই দেখা যাচ্ছে যে চার্জ যদি দশ পার্সেন্টও থাকে তাহলে স্পিড কোনো সময় কমে না কিন্তু, রাইট,
না না, এক পার্সেন্ট থাকলেও স্পিড কমবে না, কিন্তু ঘেট করে হয়তো চার্জ নয়ে গেলে জায়গায় দাঁড়ায় যাবে, কিন্তু গাড়ি স্লো হবে না যত টাইম চার্জ
গাড়ি স্লো হবে না, রাইট।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনার এক পার্সেন্টও চলে গেল, গাড়ি সমান স্পিডে দৌড়াবে।
থাকবে। জি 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 জি।
ও জি, সমান স্পিড।
তো মুস্তাফিজ ভাই, এখন আমাদেরকে ব্যাটারিটা দেখাবেন দর্শক।
ভাই একটু কাইন্ডলি ক্যামেরাটা এদিকে ধরেন, আপনি দেখেন ব্যাটারিটা হচ্ছে বিওয়াইটি লিথিয়াম ব্যাটারি, আর জাপান টেকনোলজির, এটা জাপান টেকনোলজি মেনটেন করে করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে তিন বছরের গ্যারান্টি দেওয়া আছে। ব্যাটারি যদি বিএমএস বা তারের কোনো প্রবলেম থাকে তাহলে আমরা এটা ই করে দিব, ঠিক করে দিব। যদি সেল বা মাইলেজ কোনো প্রবলেম করে তাহলে আমরা এটা রিপ্লেস করে দিব।
তো দর্শক ব্যাটারিটা কিন্তু দেখিয়ে দিলাম। আর এটার আপনার চার্জ দেখার তো সিস্টেম আছে, এই যে এখানে কিন্তু আপনার এখানে কি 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 দেখা যাবে, চার্জ দেখা যাবে শুধু না?
সাতানব্বই পার্সেন্ট
জি জি এখানে চার্জ দেখা যাবে কত কত পয়েন্ট আছে।
চার্জটা দেখা যাবে।
ও আচ্ছা, চার্জিংটা দেখতে পারবেন, আর কত ভোল্ট আছে ওইটা আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ।
মুস্তাফিজ ভাই, আপনাদের অফিসের অ্যাড্রেসটা বলে দিবেন।
ভাই আমাদের হচ্ছে হেড অফিসে আসতে গেলে Mirpur DOHS, হ্যাঁ, রোড নাম্বার সতেরো, Avenue নাম্বার দুই, হাউস নাম্বার তেরোশো চার। আর যারা হচ্ছে নবাবপুর কমপ্লেক্সে আসবে তারা রাইসা বাজার মোড়ে এসে নবাবপুর কমপ্লেক্সের তিন তলায় হচ্ছে ছিয়ানব্বই নাম্বার সব Bangladesh Yuehai Trading চলে আসলেই হবে।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।